মোটোমেক্সে আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে সার্ভিসিং চলছে। এই সার্ভিসিং আর কিছুই না, সেটা হচ্ছে 52 টাকার সার্ভিসিং। আসসালামু আলাইকুম, আমি হাসান সেতু চলে এসেছি টিম বাইক বিডির পক্ষ থেকে আজকে মোটোম্যাক্সে। এক্স্যাক্টলি কোনো কথা নয়, কোনো আগে কিছু নয়, কোনো পিছে কিছু নয়, একদম সরাসরি অ্যানাউন্সমেন্টে চলে যাচ্ছি। সেটা হচ্ছে মোটোমেক্সে আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে সার্ভিসিং চলছে। এই সার্ভিসিং আর কিছুই না, সেটা হচ্ছে 52 টাকার সার্ভিসিং। হ্যাঁ, 52 টাকায় আপনি আপনার যে কোনো মোটরসাইকেলটি সার্ভিসিং করাতে পারবেন। কমিউটার থেকে শুরু করে স্পোর্টস বাইক পর্যন্ত যে কোনো বাইক আপনি 52 টাকায় সার্ভিসিং করাতে পারবেন। MotoMechs one of the best motorcycle servicing center in city. Exactly in Dhaka সিটিতে one of the best motorcycle service center হচ্ছে আমাদের MotoMechs, যেখানে আসলে সব ধরনের মোটরসাইকেলের সার্ভিসিং, স্পেয়ার পার্টস এবং অ্যাক্সেসরিজ পাওয়া যায়। তো চলেন, কেন 52 টাকায় এই মোটরসাইকেল সার্ভিসিংটা তারা দিচ্ছে, এই অফারটা, এই অফার সম্পর্কে আপনাদেরকে জানাই।
আসসালামু আলাইকুম, আমি রুবেলুজ্জামান, MotoMechs BD লিমিটেডের ডাইরেক্টর। স্বাধীনতার 52 বছর উপলক্ষে আজকে থেকে 31শে মার্চ পর্যন্ত আমাদের একটা ক্যাম্পেইন চলছে অনলি 52 টাকায়। এই 52 টাকায় আপনি master service অথবা জেনারেল সার্ভিস যে কোনো একটি নিতে পারবেন। সেক্ষেত্রে আপনাকে যেতে হবে আমাদের ফেসবুক পেজে গিয়ে বুক নাও বাটনে ক্লিক করবেন, ওইখান থেকে টাইম শিডিউল অনুযায়ী আমাদের এখান থেকে ফিরতি মেসেজ আপনার কাছে চলে আসবে। সো আর দেরি না করে আমাদের পেজে চলে আসুন, আমাদের পেজে গিয়ে বুক নাও বাটনে ক্লিক করুন আর আপনি এই 52 টাকার অফারটি নিয়ে নেন। সেক্ষেত্রে বলে রাখি, এই 52 টাকা সার্ভিস অফারে আমাদের কোনো হিডেন চার্জ নাই। যদি সেক্ষেত্রে কোনো পার্টস প্রয়োজন হয় সেক্ষেত্রে আপনাকে সেটা এক্সট্রা পে করতে হবে। আর আপনার যদি বাইরে থেকে নিজের কোনো পার্টস আপনি ক্রয় করে থাকেন সেটা নিয়ে আসলেও আমরা সেটা দিয়ে আপনার সার্ভিসটা দিব।